অসংখ্য তাফসির কারকগণ বলছেন, লাইলাতিন মুবারাকা দ্বারায় আল্লাহ নিসফে শাবানের রাতকে বোঝানো হয়েছে। আর মাওলানারা, শায়েখরা শবে বরাত খুঁজে পায় না, শবে বরাত খুঁজে পায় না। পাবে কোত্থেকে? তকদিরও তো থাকতে হবে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সবাই একটু মহব্বতের আওয়াজে আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। মউতের তুফান আসবে যখন নবী গো আমাদের, মউতের তুফান আসবে যখন নবী গো আমাদের, দুনয়নে দেখি যেন, দুনয়নে দেখি যেন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। গুনাগারের গুনা ঝরে নবী দুরুদে আপনার, গুনাগারের গুনা ঝরে নবী দুরুদে আপনার। লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি সালাম জানাই কদমে আপনার নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহু।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যে রব আমাদেরকে হাজী ইসমাইল পাটোয়ারী জামে মসজিদের মধ্যে সমবেত করেছেন জুমার নামাজটুকু, শাবানের দ্বিতীয় জুমার নামাজটুকু আদায় করার নিয়তে।
ওই রবের দরবারে শুকরিয়া আদায়ের একটিবার উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। ওই রসুল পাকের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে শাবানের মতো এত বরকতমণ্ডিত মাস আমাদেরকে উপহার দিয়েছেন। এই রসুল পাকের শুকরিয়া আদায় একটিবার উচ্চ আওয়াজ বলি, ইয়া রাসূলুল্লাহ। ওই আউলিয়া কেরামকে স্মরণ করছি, যেনারা সুদূর মক্কা মদিনা থেকে আমাদেরকে বাংলার জমিনে কোরআন এবং হাদিস, এহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। তেনাদের শুকরিয়া আদায়ের একটিবার উচ্চ আওয়াজ বলি, ইয়া ওলি আল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা দুখানের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ইন্না কুন্না মুনজিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে হামিম, কোরআনের যেই হরফগুলো রয়েছে সূরার শুরু দিয়ে, কোনো নক্তা নাই, হরকত নাই, জবর নাই, জের নাই, এই হরফগুলার অর্থ পৃথিবীর কেউ জানে না। এই অর্থগুলা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল এনারা নিজেদের মধ্যে গোপন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম করছে আল্লাহ, যেই কিতাব গ্রহণ করলে মানুষের জীবন আলোকিত করে দেয় কে? জোরে বলেন কে? ওই কিতাবের কসম করছে আল্লাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলে, আমি বরকতময় রাতে এই কিতাবকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমি ইন্না কুন্না মুনজিরিন, আমি ভীতি প্রদর্শনকারী, আমি বান্দাকে ভয় দেখাইতে পারি। আল্লাহ আবার বলছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, নিশ্চয়ই আমি এমন একজন রব, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা আমি লাইলাতিন মুবারাকার রাত্রির মধ্যে আমি দিয়েছি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর, শবে বরাত নামের কোনো শব্দ আমরা কোরআনে পাই না, হাদিসে পাই না। আমার কথা হলো, আমরা যে মানুষ, এই মানুষ শব্দটা কি কোরআনে আসেনি? কথা বলেন, আছে?
মানুষ শব্দটা কোরআনে নাই, মানুষ শব্দের আরবিটা কোরআনে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর এই লাইলাতুল বরাত, এটা নিয়ে আজকে আমার আলোচনা হবে। বরাত শব্দটা এমন একটা শব্দ যেটা ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। এই বরাত শব্দের অর্থ বা বিশ্লেষণ করতে গিয়ে মুফাসসিরিন কেরামগণ বলছে, শবে বরাত, শব শব্দের অর্থ হলো রাত। শব শব্দের অর্থ কি? রাত। আর বরাত হলো ভাগ্য। বরাত অর্থ কি? ভাগ্য। মানে এক কথায় ভাগ্য রজনীর রাতকেই শবে বরাত বলা হয়। সুবহানাল্লাহ বাসাত যাই বলিয়েন, একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা একটু দেখি, এই যে শবে বরাত, এটা ফার্সি শব্দ, এটাকে কিতাবের ভাষায়, কোরআনের ভাষায় কি বলছে? কোরআনের ভাষায় আল্লাহ পাক বলছে লাইলাতিম মুবারাকা। কি বলছে? আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, এটা এমন একটা লাইলাতিম মুবারাকা। এটার তাফসীর করতে গিয়ে তাফসীর কারকগণ তাফসীরে কাবীর, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে কুরতুবী, তাফসীরে তাবারি, তাফসীরে বাগাবী, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে খাজেন সহ অসংখ্য অগণিত তাফসীর কারকগণ বলছেন, লাইলাতুন নিসফে মিন শাবানকে কোরআনে এ আয়াতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। অসংখ্য তাফসীর কারকগণ বলছেন, লাইলাতিন মুবারাকা দ্বারায় আল্লাহ নিসফে শাবানের রাতকে বোঝানো হয়েছে। আর মাওলানারা, শায়েখরা শবে বরাত খুঁজে পায় না, শবে বরাত খুঁজে পায় না। পাবে কোত্থেকে? তকদিরও তো থাকতে হবে। ওই একটা গান মনে পড়ে যায়, মসজিদে তো বলা যায় না, শুধু বাংলাভাবে বলি। আঁই ভাত ন খাইয়ুম, গুস্সা গরিবো মার মনর জ্বালা, উইতর বউ সুন্দর আঁর বউ কালা। তো আল্লাহ হদ্দে শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এই আমার নবীর যেই সিস্টেম, আমার নবীর যে থিওরিটি, আমার নবী উম্মতকে বাঁচানোর যে একটা সিস্টেম, এটা একমাত্র সুন্নিদেরকে আমি রব দান করেছি।
আরেকটু বড় করে বলেন সুবহানাল্লাহ। তথা যারা আল্লাহর ওলি প্রেমিক, নবী প্রেমিক, এরা ছাড়া অন্য কোনো মানুষের তকদিরে শবে বরাতকে, শবে মেরাজকে, লাইলাতুল কদর রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা বলে মসজিদকে লাইট লাগানো বেদাত। তো আমি বলি, তুমি যে শায়েখ লাগাও, নামের আগে মাওলানা লাগাও, মুফতি লাগাও, কোন সিদ্দিক আকবরের নামের আগে মাওলানা আসেনি? হযরত ওমরের নামের আগে মাওলানা আসেনি? মুফতি আসেনি? তো তোমরা লাগাও কেন? মূলত বেদাতি তোমরা, আমরা রসুলের সুন্নত পালন করি। কথা কন ঠিক কিনা? এজন্য নিসফে শাবান, এরা এত বেআক্কল। দেখেন, তাফসীর কারকগণ ওনারা ওনাদের কিতাবের মধ্যে একটা শুধু বাব অধ্যায় করেছেন, যে বাবের নাম দিয়েছেন, অধ্যায়ের নাম দিয়েছেন বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। সুবহানাল্লাহ বলবেন না?